দেখলেন
আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ কল্পনা বেগম। আমার বারো আমার বারো শতাংশ জায়গা আমার বাবা শামসুদ্দিন হাবেজানতে কিনছি। পরে আমার বাবা আমাকে দেয়া গেছে। পরে সেই জায়গা লয়া তারা ইয়া কাজে কাজে রে জায়গা আমার বুঝতায় তারা নিচে গা না। আমার উত্তরের সাইডে মুশারফের দিঘি, হ্যাঁ পাহাড় দিঘির পাহাড় বানতেছিল। পরে আমি তারে বাধা দিছিলাম যে আপনি আমার জায়গার মধ্যে পাহাড় বান্ধুন না, যে এটা মাপ দেয়া আপনারা পাহাড় বান্ধুন। এই জন্য মুশারফে আমারে দৌড় মারা কুত্তার বাচ্চা তোরে কোদাল দা কুবায়া চাক চাক করে এলাম। হে হের পরে আমার কোদাল দা বাড়ি মারছি। পরে আমার হে বাড়ির কাকার বউ কাকি ছিল আর কাকির পুতের বউ ছিল, ছিলার পরে এবারে তারা দুইজনে আমনে মা মার ফিরাইছে, কোদাল দা যাবার বাইরে ফিরাইছে। পরে কোদাল ছাইরা দেওয়ার পরে পরে আমারে হে আমনের চুলো দইরা উড়ান সইতে ঘুরাইছে। হে আমারে মাইরা মাইরা দেওয়ার পরে হে বলে আমারে এ কুবায়া শেষ কইরা পরে বলে হে জেল খাটবো। আমি আপনার বারো শতাংশ মাটির জায়গার বুঝছাই।
আপনি যে মারছি বিচার না?
আমার আম্মা আমারা সুকু বিচার চাই। আপনার মনে হয় যে হেরা টেওলা আমি এগুলোকে পাই না। আপনারা আপনারা সুকু বিচার হইরে দিবাই।